হ্যালো বন্ধুরা, আমার নাম রাকিব রহমান। স্বাগতম জানাচ্ছি আমার channel Midnight Horror Tales B D শূন্য দুইয়ে। এখানে রাতের অন্ধকারে জেগে থাকা ভয়ের কাহিনী, হরর টেলস এবং রোমাঞ্চকর মুহূর্ত অপেক্ষা করছে আপনার জন্য। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন সেট করে রাখুন, যেন নতুন কোনো ভিডিও আপনি মিস না করেন। তাহলে চলুন আজকের ভয়ঙ্কর গল্প শুরু করি।
দু হাজার তেরো সালের অক্টোবর মাস, গভীর রাত। শহর তখন নিস্তব্ধতার চাদরে ঢাকা। চারদিক এমন শান্ত যেন পৃথিবী হঠাৎ নিঃশ্বাস নিতে ভুলে গেছে। আমি জানালার পাশে বসে আছি, কলম হাতে, টেবিলে খোলা একটা সাদা খাতা। বাইরে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে, তার আলো গ্লাসের জানালা ভেদ করে এসে পড়েছে আমার টেবিলে। চাঁদের আলো এমনভাবে খাতার উপর পড়েছে যে মনে হচ্ছিল কোনো অদৃশ্য হাত সেই পৃষ্ঠাগুলো ছুঁয়ে যাচ্ছে। পরিবেশটা এত সুন্দর, এত নিস্তব্ধ, আমার মনে হলো আজ কিছু একটা লেখা দরকার, হয়তো একটা কবিতা, হয়তো একটা গল্প। কিন্তু আলোটা একটু কম, লাইটটা জ্বালাতে পারতাম, কিন্তু মনে হলো আলো জ্বালালে এই জাদুকরী নীরবতাটা ভেঙে যাবে। তাই বসে বসে গুনগুন করে একটা পুরনো গান গাইতে লাগলাম, তুমি আসবে বলে জানালায় রাখি চাঁদের আলো। ঠিক তখনই রুমের ভেতর ঝুমঝুম করে একটা মিষ্টি নুপুরের শব্দ ভেসে এলো। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো বাইরের রাস্তায় কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু শব্দটা যে ভেতর থেকেই আসছে তা বুঝতে দেরি হলো না। আমি পেছনে তাকালাম, না, কেউ নেই। পর্দাটা হালকা দুলছে, বাতাসের হালকা ঝাপটা অনুভব করছি, কিন্তু জানালার বাইরে বাতাসের কোনো চিহ্ন নেই। আবার নীরবতা। দু মিনিট পর আবার সেই ঝুমঝুম ঝুম শব্দ। এবার আমি পেছনে তাকাইনি, নিঃশব্দে শুনতে লাগলাম। শব্দটা যেন আমার পেছন দিক থেকে আসছে, ধীরে ধীরে এগিয়ে এসে আমার টেবিলের ডান পাশে এসে থেমে গেল। একটা নুপুরের শব্দ, শুধু এক পায়ের, যেন কেউ এক পায়ে নুপুর পরে হাঁটছে। আমার বুকের ভেতর ঠকঠক শব্দ, কিন্তু এখানেই শেষ নয়। এবার চুড়ির মৃদু শব্দ, ঠিক যেন কেউ হাতটা টেবিলের উপর রাখল। আমার মনে হলো কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। আমি জমে গেলাম, নিঃশ্বাস নেবার সাহসও পেলাম না। একটু পরেই সেই ঝুমঝুম শব্দটা ধীরে ধীরে দূরে সরে গেল, যেমন করে এসেছিল। আমি উঠে দাঁড়ালাম, ঘামছিলাম, অথচ ঘরটা ছিল শীতল। বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। চোখ বন্ধ করতে এক অদ্ভুত ভারী ঘুম এসে আমাকে গ্রাস করল।
স্বপ্ন নাকি বাস্তব? আমি দেখি আমি দাঁড়িয়ে আছি একটা মাঝারি আকারের ব্রিজের ওপর। চারপাশে অদ্ভুত কুয়াশা, আকাশে না চাঁদ আছে না সূর্য, শুধু ফ্যাকাশে এক আলো ভাসছে কুয়াশার ভেতর। হঠাৎ আবার সেই রুম ঝুম রুম ঝুম। পেছনে তাকালাম, দেখি সাদা শাড়ি পরা এক তরুণী ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তার চোখে অদ্ভুত এক নিঃসঙ্গতা, চুলগুলো বাতাসে উড়ছে, অথচ বাতাসই নেই। আমি লক্ষ্য করলাম তার এক পায়ে কোনো নুপুর নেই, আরেক পায়ে একটা নীলাভ নুপুর জ্বলজ্বল করছে চাঁদের আলোয়। আমার থেকে পাঁচ গজ দূরে এসে সে থেমে গেল। তার ঠোঁটে এক ফোঁটা হাসি, অথচ সেই হাসির মধ্যে এক অদ্ভুত বেদনা। হাত বাড়িয়ে সে একটা নুপুর তুলে ধরল, ঠিক সেই নীলাভ নুপুরটা। তারপর হালকা করে সেটা ছুঁড়ে দিল আমার দিকে। আমি নুপুরটা হাতে নিতেই সে মিলিয়ে গেল কুয়াশার ভেতর। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। তারপর সব অন্ধকার। চোখ খুলে দেখি আমি আমার বিছানায়, ঘামের ড্রেঞ্জড, বুকে ধুকপোকানি চলছে। কিন্তু আমার টেবিলের উপর একটা জিনিস চকচক করছে। আমি ধীরে ধীরে উঠে গেলাম, দেখলাম একটা নীলাভ নুপুর, একদম সেই স্বপ্নেরটার মতো। কিন্তু এটা এখানে এলো কিভাবে? আমি জানালা খুলে বাইরে তাকালাম, পুরো গলিটা নীরব। দূরে একটা কুকুর ডাকছে আর আকাশে হালকা মেঘ জমছে। আমি নুপুরটা ছুঁয়ে দেখলাম ঘামে ড্রেঞ্জড, বুকে ধুকপোকানি চলছে। কিন্তু আমার টেবিলের ওপর একটা জিনিস চকচক করছে। আমি ধীরে ধীরে উঠে গেলাম, দেখলাম একটা নীলাভ নুপুর, একদম সেই স্বপ্নেরটার মতো। কিন্তু এটা এখানে এলো কিভাবে? আমি জানালা খুলে বাইরে তাকালাম, পুরো গলিটা নীরব। দূরে একটা কুকুর ডাকছে আর আকাশে হালকা মেঘ জমছে। আমি নুপুরটা ছুঁয়ে দেখলাম ঠান্ডা, কিন্তু মনে হলো যেন কারো শরীরের উষ্ণতা এখনও রয়ে গেছে তাতে। ঠিক তখনই টেবিলের ঘড়ির কাঁটা একসাথে টিক টিক করে থেমে গেল। আমি তাকিয়ে রইলাম, আর সেই মুহূর্তেই বাতাসে ভেসে এলো সেই পরিচিত ঝুমঝুম শব্দটা। এবার জানালা নয়, আমার পেছন থেকে। ধীরে ধীরে ঘুরে তাকালাম, সাদা কাপড়ে ঢাকা এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, মাথা নিচু, চুল মুখের উপর। তার এক পায়ে নীল নুপুর, আরেক পা খালি। সে ধীরে ধীরে বলল, আমার নুপুরটা তুমি ফিরিয়ে দাও। আমার গলা শুকিয়ে গেল, মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। নুপুরটা টেবিল থেকে নিজে নিজেই নড়ে উঠল, ঘূর্ণি খেতে খেতে ভেসে গেল তার দিকে। সেটা পায়ে পড়ল আর মৃদু হেসে জানালা দিয়ে মিলিয়ে গেল চাঁদের আলোয়।
পরদিন সকালে এসে মা বলল, রাত তিনটের দিকে কে জানালা খুলেছিলে? বাইরে তো ভিজে গেছিল জানালাটা। আমি কিছু বললাম না, শুধু তাকিয়ে রইলাম টেবিলের দিকে। সেখানে কোনো নুপুর নেই, কিন্তু টেবিলে রয়ে গেছে একটা হালকা নীল দাগ, ঠিক নুপুরের মতো আকৃতিতে, যে দাগ আজও যায়নি। আর প্রতিবার পূর্ণিমার রাতে আমি স্পষ্ট শুনি সেই রুমঝুম রুমঝুম শব্দ, যা আমাকে মনে করিয়ে দেয় সেই অক্টোবরের রাতের কথা, যখন এক অজানা আত্মা এসেছিল তার নীলাভ নুপুরটা নিতে।